Hello guys, back to my YouTube channel. আজ আমি তোমাদের একটা সারপ্রাইজ দেব। এই সারপ্রাইজটা হচ্ছে ঘট। আমি সারা বছরে যত টাকা জমিয়েছি সেটাকে আমি আজকে ভাঙবো। তো চলো ভাঙা যাক। তো দেখো, এবার আমি ঘরটা ভাঙতে চলেছি। আমি এক বছরে কতটা জমাতে পেরেছি আমি এখন সেটাকেই দেখব। আমি ভাঙছি, কিন্তু তোমরা কিন্তু সবাই আমার পুরো ভিডিওটাকে দেখবে। সারা বছরে আমি এই এত টাকা জমিয়েছিলাম, এটাকে আমি গুনি এবার কত জমিয়ে জমাতে পেরেছি আমি। কাটো।
10, 10, 20।
দেখো, আমি কিন্তু আবার টাকাগুলোকে গুনছি। আমি গোনার পর তোমাদের আবার বলবো যে আমি এই সারা বছরে ক টাকা জমিয়েছি। আমি গুনতে থাকি ততক্ষণ কিন্তু তুমি আমার পুরো ভিডিওটা দেখবে, তোমরা সবাই আমার পুরো ভিডিওটা দেখবে।
আমার তো 500 টাকা।
তো ফ্রেন্ডস, আমাদের এখানে সব টাকা রাখা হয়ে গেছে। এখানে 500 টাকার নোট আছে, এখানে 100 টাকার নোট, এখানে 50 টাকা, এখানে 20 টাকা, এখানে 200 টাকা, 10 টাকা, আবার এখানে 10 টাকার 5 টাকার কয়েন রয়েছে। এবার আমাদের গোনার পালা। গুনলে কত হবে সেটা আমাদের এখন দেখতে হবে। তোমরা কিন্তু আমাদের সঙ্গে থাকবে, কেউ কিন্তু ভিডিওকে স্কিপ করবে না, পুরোটাই সবাই দেখবে।
এর মধ্যে এই
তো ফ্রেন্ডস দেখো, এখানে কিন্তু অনেক টাকা হয়ে গেছে। আমার একটা ভিডিও করার জন্য ভালো ফোন কেনার মতো টাকা তো হয়ে গেছে। এখানে যে নিচে যেই টাকা আছে আর আমার হাতে যেই টাকাগুলো আছে। তো আমার পুরো ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। পরে দেখা হবে পরের ব্লগে। বাই।